Agartala Teliamura সড়কে যাত্রীবাহী বাস চলাচলে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছে সকল বাস গাড়ি চালকরা। বাস চালকদের পক্ষ থেকে জানানো হয়েছে, চালকদের বিভিন্ন দাবি দাওয়া পূরণ না হওয়ায় তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। বাস গাড়ি চালকদের দীর্ঘদিনের দাবি ছিল ই-রিক্সা, ব্যক্তিগত ছোট গাড়ি এবং অটো গাড়ি বিভিন্ন সড়কে যেভাবে অবৈধভাবে যাত্রী আনা নেওয়া করছে, তাতে করে কমার্শিয়াল গাড়িগুলো যাত্রী আনা নেওয়া করতে প্রচণ্ডভাবে বেগ পেতে হচ্ছে। তাছাড়া প্রশাসনিক বিভিন্ন জটিলতা তাদের অন্যতম সমস্যা। বাস গাড়ি চালকরা অভিযোগ করেছেন, বিভিন্ন ছোট যানবাহন যেভাবে যাত্রী আনা নেওয়া করছে, এতে করে কমার্শিয়াল গাড়িগুলিতে ব্যাপক প্রভাব পড়ছে। এ বিষয়ে তারা একাধিকবার তাদের সংগঠন নিয়ে প্রশাসনের দ্বারস্থ হলেও তার সঠিক সুরাহা হয়নি। অন্যদিকে আগরতলা ও খোয়াই জেলা তেলিয়ামুড়ার সাধারণ মানুষ বাস গাড়ি চালকদের এই সিদ্ধান্তে বিপাকে পড়েছে। প্রতিদিন বহু মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, ফলে বিকল্প যানবাহনের সংকট তৈরি হয়েছে। এদিকে সূত্রের খবর, বাস গাড়ি চালকদের সমস্যা সমাধানের জন্য আগরতলায় এক বৈঠকে আলোচনা চলছে। বাস গাড়ি চালকদের এই ধর্মঘট যাত্রীদের জন্য বড় সংকট তৈরি করেছে। তবে প্রশাসন যদি দ্রুত কার্যকর সিদ্ধান্ত নেয়, তাহলে পরিবহন ব্যবস্থা পুনরায় চালু হতে পারে। ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
কি কারণে মূলত
আমরা গাড়িটি বন্ধ রাখছি? আমরা দীর্ঘদিন ধরে যে টমটম এবং পারমিটবিহীন মারুতি গাড়ি এবং অটো, তেলিয়ামুড়া টু আগরতলা, তেলিয়ামুড়া টু খোয়াই, তেলিয়ামুড়া টু অম্পি, মানে বিভিন্ন রুটে আমরা তেলিয়ামুড়া থেকে যতগুলো রুটে আছে সমস্যা করতেছে। কারণ আমরা যে কমার্শিয়াল গাড়িগুলো আছি, আমরা গাড়ি নিয়ে এসে হাজিরা পাইতাছি না, মালিকরা পাইতাছে না, তেলের পয়সা হইতাছে না। আমরা দীর্ঘদিন এটা আমরা বিএমএর সংগঠন মারফত আমরা প্রশাসনটা জানানো হয়েছে, প্রশাসন এটার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হইতাছে না। এবং ইদানিং কালে যে ইলেকট্রিক টমটমগুলি দিতেছে গভর্নমেন্ট, এটা তেলিয়ামুড়া থেকে আগরতলা এটি আরো অতিরিক্ত যন্ত্রণা ভোগ করতেছে। তার কারণে আমরা অনির্দিষ্টকাল লেগে বন্ধ রাখছি গাড়ি।
কবে থেকে বন্ধ রাখছেন?
এই তো গতকাল থেকে। আর এবং তারা কিছু কইলে তারা বিভিন্ন রাজনৈতিক দাদাগিরি আলাপ সালাপ করে, উল্টা আরো মারপিট করে শ্রমিকরা উপরে।
কারা? তারা বলতে?
এই তো পারমিটবিহীন গাড়িগুলি আছে বা টমটমগুলি আছে, মানে বিভিন্ন নিজের মধ্যে সমস্যা হয়ে দাঁড়াইতেছে। তার কারণে আমরা চাইতেছি প্রশাসন যেন এটা অতি সত্বর উদ্যোগ নেয় আর কি।
এবং আপনারা সাংগঠনিক স্তরে কি মানে কথাবার্তা কইছেন নি?
হ্যাঁ, সাংগঠনিক স্তরে কথাবার্তা চলতেছে, আগরতলা কথা চলতেছে, এখন বর্তমানে মিটিং চলতেছে আগরতলা। তারপর আমরা চাইতেছি প্রশাসন যাতে এটা উদ্যোগ নেয় দ্রুত।
এটা কি রাজ্যব্যাপী আপনারা বাস বন্ধ রাখছেন নাকি রাজ্যের কোনো কোনো স্থানে?
না, আমরা তেলিয়ামুড়া টু আগরতলা বর্তমানে আমরা এই রুটটা যেহেতু চলতেছি, আমরা এই রুটটা সীমিত বন্ধ আছে।
খোয়াই রোড কি খোলা আছে?
হ্যাঁ, খোয়াই রুট খোলা আছে।
মানে শুধু আগরতলা টু তেলিয়ামুড়া?
হ্যাঁ, আগরতলা টু তেলিয়ামুড়া।
অমরপুরের গাড়িও বন্ধ।
আমি আগরতলা যাবো।
আগরতলা যাবেন?
আগরতলা।
তো আপনারা গাড়ির জন্য অপেক্ষা করতেছেন নাকি?
হ্যাঁ, গাড়ি বাসে না, বাস নাই এখানে, কমান্ডার নাই, ম্যাক্স নাই, কোনো কিছুই নাই। একমাত্র ছোট গাড়ি আছে, তারা রিজার্ভ চায়, প্রচুর দাম চায়।
রিজার্ভ যাইতে চায় নাকি ছোট গাড়ি?
রিজার্ভ যাইতে চায়, যার জন্য অসুবিধা হইতেছে আমরা।
কতক্ষণ হইব দাঁড়ায় রইছেন এখানে?
এই ঘন্টা।
ঘন্টার উপরে। কোনো বাস দেখছেন না, পাইছেন?
না, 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 কোনো বাস নাই, কোনো ছোট গাড়ি বলতে ম্যাক্স ট্যাক্স এগুলোও নাই।
যারা মানে বাসের যারা আছে কর্মীরা, বাসের চালক বা অ্যাসিস্ট্যান্ট, তার সঙ্গে কথা কইছেন নি বা জানতে চাইছেন নি কি কারণে বন্ধ?
তো কেউ আইছে না।
বা জানেননি কি কারণে বন্ধ বা কি কারণে?
না, এখানে আইয়া জানলাম আমি।
এসব মানে আগে থেকে জানতেন না?
না, আগে থেকে জানতাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মোরছড়া।
মোরছড়া। এখন যদি বাস না পান, বিকল্প কি করবেন?
তো দেখা যাক কি করা যায়, এখন চলছে, ট্রাই করবো আর কি ছোট গাড়ি।
কত সময় যাবত অপেক্ষা করতেছেন?
এই তো 1 ঘন্টা যাবত।
আগরতলা যাবেন? বাস আসেনি তাহলে আমরায়?
কতক্ষণ দাঁড়িয়ে রয়েছেন?
আধা ঘন্টা। বাস কি নাই নাকি?
কিতা কইতাম, অনো বাস কোন বেলা ইয়ে নাই, পাইছি না, অনেক কিতা কইতাম।
গাড়ি পাইছেন না? তো কিরকম সমস্যা হইতাছে আপনারা যাতায়াতে? সমস্যা হইতাছে না আপনারা?
সমস্যা কিতা? মানে আমরা গাড়ি পাইছি না, মানে না পাইলে অনেক মনে হচ্ছে বাড়িতে যেতাম, তো বাড়ি অনেক কিতা, গাড়ি না পেলে কি যাওয়া যাবে?
আচ্ছা, কোনানে বাড়ি আপনারা? আগরতলা যাবেন না?
আমাদের যাওয়া আসা প্রবলেম হচ্ছে এগুলো না, রানিং করবো, 1 ঘন্টা ধরে ওয়েট করছি।
1 ঘন্টা ধরে ওয়েট করছেন?
1 ঘন্টা ওয়েট করছি।
আপনি আগরতলায় যাবেন?
আগরতলা। আমি সিভিল লাইনে রয়েছি, আমার কাজের ক্ষতি আছে। যাচ্ছি আমি, এই জন্য আমার কাজের ক্ষতি হচ্ছে দেখেন। আমার আর্জেন্ট যাওয়ার দরকার, সেখানে অফিস থেকে ফোন করে যেতে পারছি না, এই প্রবলেম পড়ে যাচ্ছে। যদি বলছি নাকি
কবে থেকে বন্ধ আছে কিছু কি জানেন?
হ্যাঁ, এটা জানি না। আমি আজকে সকালে যাচ্ছি, এসে বলছে যে আগরতলায় এখন বাস চলবে না, এখন গাড়ি যাচ্ছে না।
মানে ওদের সঙ্গে কি, মানে যারা বাসের চালক আছে বা যারা আছে তাদের সঙ্গে কি কথা বলেছিলেন আপনারা?
কথা বলেছি, মানে লোকাল লোককে আমি জিজ্ঞেস করলাম, "দাদা, গাড়ি চলছে না কেন?" বলছে, "আগরতলা এখন গাড়ি বন্ধ আছে, স্টপ করে দিচ্ছি।"
মানে রিজন কিছু বলেছে কি, কি কারণে বন্ধ
না, না, রেখেছে? এটা কিছু জানতে পারিনি এখন।
মানে মোট কথা আপনাদের খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যাওয়া আসা অসুবিধা হচ্ছে আমাদের, না?